হাই গাইজ, আজকে আবারও উঠেছি দুপুর বারোটার সময়, আর এখন বুঝতে পারছি না যে ব্রেকফাস্টে কি খাবো। আর দেখো, আমি আমার ফ্রিজে পেয়েছি সিঙ্গারা, যেটা কালকে বিকেলে আমি নিয়ে এসেছিলাম। ভাগ্যে সেটা আমি কালকে বিকেলে খাইনি, তাই এখন ব্রেকফাস্টে আমি এটা খাবো। কিন্তু ঠান্ডা সিঙ্গারা খেতে মোটেই ভালো লাগে না। আমি ভাবলাম যে চলো এই সিঙ্গারাগুলো দিয়ে বানাই আজকে samosa chaat. আর আমার দ্বারা তো কোনো কাজই হয় না, সিঙ্গারাগুলোকে কাটতেই পারছিলাম না। তারপর মাকে বললাম কেটে দিতে। সিঙ্গারাগুলোকে পিস পিস করে কেটে নিলাম। তারপর একটা কড়াইতে গরম করে নিলাম একটু সাদা তেল, আর ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো আর পেঁয়াজ কুচি। এর মধ্যে কিন্তু আরো সবজি অ্যাড করা যায়, কিন্তু সকাল সকাল আমার আরো তো খাটনি করতে ইচ্ছা করছে না। যাই হোক, পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমরা সস। আমি এখানে টমেটো সস আর চিলি সস ইউজ করছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আমের আচার। দেখো, এটা কিন্তু আমার নিজের আবিষ্কার করা রেসিপি, এটা কিন্তু আমি কোথা থেকে দেখে বানাচ্ছি না, তাই মানে আমি হাতের কাছে যা পেয়েছি এর মধ্যে সব অ্যাড করে দিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চাট মশলা আর একটুখানি লঙ্কা গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা সামোসাগুলো। এবার একদম হালকা হালকা করে এটাকে মিক্স করে নেবো, নাহলে কিন্তু সিঙ্গারার আলুগুলো বাইরে বেরিয়ে যাবে। আর দেখো, আমাদের samosa chaat কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। লাস্টের উপর একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, তোমাদের কাছে তেঁতুল থাকলে সেটা ব্যবহার করতে পারো। আর একটু টক দই দিচ্ছি, আর দিলাম একটু ভাজা জিরে গুঁড়ো। আর তোমাদের কাছে যদি ঝুরি ভাজা থাকে তাহলে সেটাও অ্যাড করতে পারো, আমার কাছে ছিল না তাই দিতে পারলাম না। আর এটা টেস্ট করার পর তো আমি একদম অবাক হয়ে গেলাম, ভাই আমি এত ভালো রান্না করেছি, আমি তো ভাবতেই পারিনি এরকম উল্টোপাল্টা কিছু একটা বানিয়ে দেবো আর এত টেস্টি এটা খেতে হয়ে যাবে। আর সিঙ্গারা খেতে ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও।